জয় জগন্নাথ। শুভ রথযাত্রার শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আশা করছি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আমার সকল বন্ধুরা খুব খুব ভালো আছো। আজ দেখো রথযাত্রা, আমি আর আমার মেয়ে চলেছি রথ দেখতে। তোমরা আমার সাথে থাকো, তোমরাও দেখতে পাবে। আমার সুজাতা'স ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বেশ অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি। এখন সেভাবে ভিডিও দেওয়া হয় না, শরীরও ভালো না, সময়ও হয় না, সেই জন্য চলো আজকে তোমাদের রথযাত্রাটা দেখাতে নিয়ে যাই। আমাদের এখানে বেলঘরিয়ার রথতলায় যে রথযাত্রা অনুষ্ঠিত হয় সেই রথযাত্রাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো এখন বিকেল 3:45 বাজে। এখনই দেখো কত লোক হয়ে গেছে। যত সন্ধে বাড়বে তত লোক বাড়বে। তা আমি একটু তাড়াতাড়ি এসেছি, যদিও আরেকটু আগে আসা উচিত ছিল, তাহলে আরও অনেক কিছু তোমাদের দেখাতে পারতাম। একটু দেরি হয়ে গেল, কেন মেয়ে অফিস থেকে এলো তারপরে আমাকে আসতে হলো, তাই একটু দেরি হয়ে গেছে। তা যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখো মদনমোহনকে নিয়ে রথে তুলছে। দেখো কত সুন্দর নাচতে নাচতে ছাতার তলায় করে দেখো আনন্দ করে বাজনার সাথে সাথে নাচতে নাচতে মদনমোহনকে নিয়ে আসছে। ভীষণ ভীষণ সুন্দর লাগছিল এই দৃশ্য চোখের সামনে দেখলো, মানে আশেপাশে যত মানুষ ছিল তারা যারা চোখের সামনে দেখতে পারলো না, জীবনটা যেন সার্থক হলো, জীবনটা যেন ধন্য হলো। সবাই তো পুরীতে গিয়ে সবসময় আমরা এটা দেখে উঠতে পারি না, না? আর পুরীতে প্রচণ্ড ভিড় হয়, ভীষণ ভিড় হয়, সবাই সবসময় আমরা গিয়ে উঠতেও পারি না। কিন্তু একদম পুরীর সব নিয়ম মেনে আমাদের এখানে এই অনুষ্ঠানটা হয়। পুরীতে যেই সময় পুরীতে হয় এখানেও সেই সময় হয়। দেখো কোলে করে ছুটতে ছুটতে মদনমোহনকে নাচাতে নাচাতে রথের ভেতর ঢুকিয়ে নিয়ে গেল। কি ভালোই না লাগলো, কি সুন্দর, কি অপূর্ব দৃশ্য। যারা যারা চোখের সামনে দেখলো না, মানে জীবন যেন ধন্য হয়ে গেল। এত ভালো লাগলো চোখের সামনে দেখে, ভীষণ ভীষণ ভালো লাগলো। দেখো তোমরা আমার সাথে থাকো। একে একে রথের সামনে গেলাম, প্রণাম করলাম, রথের একদম কাছে গিয়ে চাকা ধরে দড়ি ধরে সব প্রণাম করলাম। যতটা পেরেছি গেছি করেছি, সামনে তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে নর্তকীরা সব নাচ করছে কত সুন্দরভাবে। যা যা নিয়ম পুরীতে হয় এখানে সব কিছু নিয়ম হয়েছে। পরপর তিনটে রথ রাখা রয়েছে। এই দেখো প্রভু জগন্নাথ দেবের রথ। প্রভু জগন্নাথ দেবকে দর্শন করো, প্রণাম করো তোমরা। আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় রথ, 40 ফিটের রথ, বুঝতে পারছো তো? আমি দাঁড়িয়ে আছি এই নিচে এখানে। এখান থেকে যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি। ইনি পুজো দিতে এসছে, সামনে দাঁড়িয়ে পড়লো, তাও আমি যতটা পারলাম দেখালাম। তোমরা দর্শন করো, প্রণাম করো, বলো জয় জগন্নাথ। সকলে বলো জয় জগন্নাথ। ভালো করে প্রণাম করো, মন ভরে প্রণাম করো। আমিও করলাম, তোমরাও করো। পরপর তিনটে রথ রাখা রয়েছে। প্রথমেই রয়েছে দাদা বলভদ্রের রথ। তার রথের রং হচ্ছে লাল আর সবুজ, আর তার রথের নাম হচ্ছে তালধ্বজ। তারপরেই রয়েছে মাতা সুভদ্রা দেবীর রথ। তার রথের রং হয়েছে লাল কালো।
আর তার রথের নাম হচ্ছে দর্পদলন। তারপরেই রয়েছে জগন্নাথ দেবের রথ, তার রথের রং হচ্ছে লাল হলুদ, আর তার রথের নাম নন্দীঘোষ। পরপর সব রথগুলো তোমাদেরকে দেখালাম, যতটা পারলাম দেখালাম। পরপর রাখা রয়েছে, দেখতেই তো পাচ্ছ। এই যে লাল সবুজ, সেটাই তো বলরাম দেবের রথ। এই যে লাল আর সবুজ সামনেই রাখা রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে লাল কালো দেখছো, এইটা সুভদ্রা দেবীর রথ। এই যে ভেতরে মাতা সুভদ্রা দেবীকে দেখা যাচ্ছে। আর এই যে সামনে দেখছো যেখান দিয়ে উঠতে হয়, এই যে সামনে দেখতে পাচ্ছ না, সামনে রাখা, এটাকে বলে চারুমারা। এই চারুমারার উপর দিয়ে হেঁটে রথের ভেতর ঢুকতে হয়। এই চারুমারাটাকে কিন্তু সরিয়ে দেওয়া হবে, যখন রথটা চলা শুরু করবে তখন এই চারুমারাটাকে সরিয়ে দেওয়া হবে। চারুমারাটা আবার রাখা হবে, রথ যখন গুন্ডিচা মন্দিরে গিয়ে পৌঁছাবে সেখানে গিয়ে আবার রথের সামনে চারুমারাকে লাগানো হবে। আর এই দেখো কত ঢাকি, অনেক ঢাকি এসছে, অনেক ঢাক বাজানো, নাচ গান, কত কিছু সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই যে এই রথটা দেখছো, এই যে রথটা বহু বছরের রথ, আমরা ছোটবেলায় এই রথটা দেখেছি, প্রায় 350 বছরের পুরনো রথ এটা। আগে বেলঘরিয়ার রথতলায় প্রথম এই রথটাই যেত, আমরা ছোট থেকে দেখে এসেছি, আমাদের বাবা মারা, তাদের বাবা মারা সবাই পরপর দেখে এসছে। আগে এই রথটাই ছিল। দেখো এই রথটাও বেরোবে, এই রথটাও সাজানো হচ্ছে। আমরা দেখলাম, দর্শন করলাম, ছোটোবেলায় দেখেছিলাম এই রথ, তখন তো আমাদের এই রথটা ছিল না। এই রথ তো হচ্ছে এই 3 বছর ধরে, আগে তো ওই রথটাই আমরা দেখে এসেছি। তারপর দেখো সব চলেছে নাচতে নাচতে, কত সুন্দর লাগছে, ঢাক ঢোল বাজিয়ে কীর্তন করতে করতে। প্রচুর সাধু সন্ন্যাসী এসছে দূর দূরান্ত হতে, প্রচুর নাগা সন্ন্যাসীরা এসছে, অনেক এসছে। সব দেখেছি কিন্তু সব ভিডিও করিনি, ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য সব কিছু ভিডিও করিনি, যতটুকু পেরেছি অল্পের মধ্যে তোমাদের দেখালাম। তাও হয়তো কম করেও 12 মিনিটের ভিডিও হয়ে যাবে। আশা করব তোমরা স্কিপ না করে দেখবে। দর্শনেই পুণ্যি লাভ, তাই না? আমরা তো সব সময় পুরীতে যেতে পারি না, সেই জন্য এখান থেকেই যতটা পারলাম দেখলাম, খুব সুন্দরভাবে দেখলাম, ভীষণ ভালো লাগলো। এত ভিড় কিন্তু কোনো রকম উচ্ছৃঙ্খলতা নেই, খুব শৃঙ্খলাবদ্ধভাবে সব কিছু হয়েছে, ভীষণ ভালোভাবে সব কিছু হয়েছে। দেখো আমরা সবাই একটু দূরে চলে এসে অপেক্ষা করছি, এখান দিয়েই রথ যাবে। এই দেখো ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে নাচতে নাচতে চলেছে। কোথায় চলেছে জানো? শুধু তো চলেছে আর চলেছেই বলছি। জগন্নাথ দেব চলেছেন গুন্ডিচা মন্দির, ওনার মাসির বাড়ি। সেই যে স্নানযাত্রা অনুষ্ঠিত হলো 22 তারিখ, 22শে জুলাই, তারপর থেকে এই 15 দিন ধরে তো জগন্নাথ দেব, দাদা বলভদ্রদেব বোন সুভদ্রা দেবী তিনজনেই প্রচণ্ড জ্বরে কাবু হয়ে একটা কক্ষের মধ্যে বন্দী ছিল। এই দেখো না কত বড় বড় ঢোলগুলো সামনে রাখা, ওগুলো বাজাতে বাজাতে যাবে। পুরীতেও কিন্তু এরকমই হয়। সেটাই বলছিলাম, ওনারা একটা কক্ষে বন্দী ছিল এই 15 দিন, কেউ ঢুকতে পারতো না ওই ঘরে, একমাত্র কবিরাজ ঢুকতেন পাচন দেওয়ার জন্য। ওই 15 দিন ধরে পাচন খেয়ে খেয়ে যখন সুস্থ হলেন, এবারে ওনারা ভাবলেন একটু যাই, বাইরে বেরোই, মাসির বাড়ি ঘুরে আসি। তাই তো চলল সাজুগুজু করে রথে চড়ে মাসির বাড়ি। আর আমরা বাইরে থেকে সকলে দেখলাম, সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখলাম জগন্নাথ দেব, দাদা বলভদ্র, বোন সুভদ্রা দেবীকে নিয়ে চলেছেন মাসির বাড়ি। ওই দেখো রথ আস্তে আস্তে আমাদের সামনে এগিয়ে আসছে, আমরা দেখছি, তোমরাও দেখো। বিশাল রথ, বুঝতে পারছো তো কত বড় রথ? দেখো কত লোক রথের দড়ি ধরে টানছে। আমিও টেনেছিলাম, সেই সময়টা আর ভিডিও করা হয়নি। দেখো সবাই টানছে, প্রতিটা মানুষ টানতে পেরেছে, সুন্দরভাবে টানতে পেরেছে, কোনো রকম বিশৃঙ্খলা হয়নি, কিচ্ছু না। এত ভালো সুন্দরভাবে হয়েছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। দেখো সকলে চলেছে, আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। কেন প্রচুর লোক, আমি একটা সাইডে ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে যতটা পারলাম দেখালাম। দেখো রথ এগিয়ে চলেছে মাসির বাড়ির দিকে, তাই না? প্রথমেই বলভদ্রদেবের রথ এগিয়ে চলেছে মাসির বাড়ির দিকে। চলো, জয় বলভদ্রদেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। দেখো রথ এগিয়ে গেল, এবারে দূর থেকে আসছে সুভদ্রা দেবীর রথ। একে একে তো সব রথ আসবে না, আমরাও দাঁড়িয়ে রয়েছি অধীর আগ্রহে মাসির বাড়ি যাওয়া দেখব। সেই জন্য না 15 দিন যে কেউ দর্শন করতে পারেনি, আর প্রভুরাও যে 15 দিন ধরে কোনো ভক্তদের দর্শন দিতেও পারেনি, নিজেরাও কোনো ভক্তদের দর্শন করতে পারেনি, সেই জন্য তো আমরা সবাই দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে। দেখো এই যে নর্তকীরা, এরা সব নাচ করছিল, সব ক্লান্ত হয়ে গেছে, হাঁপিয়ে গেছে। সবাই এদিকে এলো, এসে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু জল খেয়ে আবার সব নাচতে শুরু করলো। ভীষণ ভালো লাগছে। এই দেখো আমাদের সামনে এগিয়ে আসছে মাতা সুভদ্রা দেবীর রথ। দেখেছো লাল কালো যার রং, তোমাদের বলেইছিলাম। আর এই রথের নাম দর্পদলন, সেটাও তোমাদের বলেছি। দেখো কত সুন্দর লাগছে, খুব ভালোভাবে দর্শন করলাম। এই রথের দিন আজ পর্যন্ত জীবনে কখনো আমি পুরী যেয়ে উঠতে পারিনি, জানি না জীবনে কোনো দিন পারবও কি না। শুনেছি খুব ভিড় হয়, খুব ভিড় হয়, কিন্তু পুরীর সব নিয়ম মেনে আমাদের এখানে এই রথযাত্রা উৎসব হয়, সেই জন্য এটা দেখেই চোখ দুটো সার্থক হলো। ভীষণ ভীষণ ভালো লাগলো চোখের সামনে দেখে। বিশাল বিশাল রথ, কি ভালো লাগছে বুঝতেই পারছো।
জয় মাতা সুভদ্রা দেবীর জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। দেখো রথ চলেছে আমাদের সামনে দিয়ে মাসির বাড়ি। তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আমার শরীরটা খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে, একটু কথাগুলো কেঁপে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও আমার বন্ধুরা। এই দেখো এখানে কি সুন্দর নাচছে, একটা করে রথ যাচ্ছে, আবার একদল করে মেয়ে এসে সুন্দরভাবে নাচছে, নাচতে নাচতে আবার রথের সাথে যাচ্ছে, আবার রথ আসছে। আর ওই যে দূরে দেখছো আসছে কার রথ? প্রভু জগন্নাথ দেবের রথ। ওই যে এগিয়ে আসছে আমাদের দিকে, যার রং লাল হলুদ, আর তার নাম নন্দীঘোষ, রথের নাম। তোমরা তো জানো, তোমাদের আগেই বলে দিয়েছি। দেখো আস্তে আস্তে এগিয়ে চলেছে মাসির বাড়ি। কত আনন্দ, কত আনন্দ, তাই না? মাসির বাড়ি এখন থাকবে, খুব খুশি তাই, খুব আনন্দ তাই। এখন সেই 14ই জুলাই অবধি গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে থাকবে, সেই উদ্দেশ্যেই রথ চলেছে। প্রচুর লোক, তাই রথ মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ে সকলকে প্রসাদ দিচ্ছে। ওখান থেকে পুরোহিতরা যারা আছে রথের উপর সবাইকে প্রসাদ ছুঁড়ে ছুঁড়ে, ওই দেখো ওখান থেকে প্রসাদ, ফল, বাতাসা সবাইকে যে যে হাত বাড়াচ্ছে সবাইকে দিচ্ছে, ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, সবার সামনে এসে পড়ছে, সবাইকে ওখান থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে রথের থেকে। খুব ভালো লাগছে দেখো, আমি দেখলাম, তোমাদেরও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার সাথে সাথে তোমরাও দর্শন করো, প্রণাম করো, বলো জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথ এখন আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে গুন্ডিচা মন্দির মাসির বাড়ির উদ্দেশ্যে। আমি দেখলাম, তোমাদেরও যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। সামনে প্রচুর লোক, বেশি সামনে আমি যেতে পারছি না, কেননা আরেকটু সামনে যেতে পারতাম, কেননা যদি একবার একটা ধাক্কা লাগে তো আমার মোবাইল শুদ্ধ আমি ধমাস করে পড়ে যাব। তাই একটু দূর থেকেই যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে আমার এই ভিডিও। আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো প্রভু জগন্নাথ দেবের রথ মাসির বাড়ির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আমরাও এবার পিছন পিছন চলেছি। এবারে সকলে সকলের বাড়ির পথে চলে যাব। আর প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র দেব, মাতা সুভদ্রা দেবীও মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরের দিকে এগিয়ে চলল। আর আমরা চললাম যে যার বাড়ির উদ্দেশ্যে। সকলে বলো জয় জগন্নাথ দেবের জয়, জয় দাদা বলভদ্রের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়।
চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখতে পাচ্ছ রথ এগিয়ে বহুদূর চলে গেছে। এবার বাড়ি চলে এসেছি। আর রথের দিন জিলিপি না খেলেই নয়। ফেরার পথে জিলিপি দেখতেই পাচ্ছ। চলো জিলিপিগুলো খাবো, কখন খাবো কখন খাবো মন চাইছে। ওপরে ছোটো জিলিপিগুলোই উঠলো, নিচের দিকে অনেক বড় বড় জিলিপি ছিল। চলো জিলিপি খাওয়া হোক। আর এই দেখো জিলিপির দোকান। আশা করব তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্টস করবে। সবাই খুব খুব ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। জয় জগন্নাথ।